বাংলাদেশের গত কয়েক বছরের অবকাঠামোগত উন্নয়ন চোখে পড়ার মতো, কিন্তু এই উন্নয়ন যদি হয় অপরিকল্পিত বা সরকারের পকেট ভারী করার জন্য, তাহলে এই উন্নয়নের বা কি দরকার ছিল? কর্ণফুলীটানেল, যার অবস্থা হচ্ছে গরিবের হাতি পালার মতো, এটার নির্মাণ ব্যয় এগারো হাজার কোটি টাকা। এই টানেল দিয়ে প্রতিদিন গাড়ি চলার কথা ছিল আঠারো হাজার প্লাস, কিন্তু গাড়ি চলছে মাত্র তিন হাজার প্লাস। প্রতিদিন এই টানেলের রক্ষণাবেক্ষণের ব্যয় সাঁত্রিশ লক্ষ টাকা, কিন্তু সেখান থেকে আয় হচ্ছে মাত্র দশ লক্ষ টাকা। তেমনই ভাবে গরিবের আরেকটি হাতি হলো পদ্মার রেল সেতু। চল্লিশ হাজার কোটি টাকা ব্যয়ে নির্মিত এই সেতুর প্রতি বছর কিস্তি দেওয়া লাগবে চোদ্দশো কোটি টাকা, কিন্তু গত ছয় সাত মাস আয় মাত্র সাঁইত্রিশ কোটি টাকা। এই সকল অপরিকল্পিত উন্নয়নের কারণে এত কোটি কোটি টাকা লস হচ্ছে। এই সকল টাকা কিন্তু আপনার এবং আমার পকেট থেকেই যাবে।